মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখছেন একটাই অনুরোধ করব, সেই অনুরোধটা হচ্ছে সবাই একটু মন থেকে দোয়া করুন, প্লিজ অনুরোধ করছি, মন থেকে দোয়া করুন। আর যদি খুব ব্যস্ততা থাকে অন্তত সূরা ফাতিহা একবার পাঠ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করুন তামিম ইকবালের জন্য। সূরা ফাতিহাকে সূরাতুশ শিফা বলা হয় এবং এর অনেক অলৌকিক ক্ষমতা আছে আমরা জানি, যদিও কন্ডিশনটা এই মুহূর্তে স্টেবল হয়েছে খানিকটা, কিন্তু তারপরও সেটাকে পুরোপুরি আশঙ্কামুক্ত বলা যাচ্ছে না। আজকে সকালে তো পুরোপুরি আশঙ্কাজনক অবস্থা ছিল এবং একটা পর্যায়ে পালসও খুঁজে পাওয়া যাচ্ছিল না। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা ছিল সেটা হচ্ছে যে সিপিআর এর কথা আমরা জেনেছি, তারপর দেবুদা, দেবব্রত পাল যিনি ম্যাচটার ম্যাচ রেফারি ছিলেন, তিনি পরবর্তী সময় বিভিন্ন গণমাধ্যমে অনেক ব্যাখ্যা দিয়েছেন। তিনি যেহেতু সামনেই ছিলেন বা ইনস্ট্যান্ট ওই সিচুয়েশনটা দেখেছেন, সব কিছু মিলিয়ে সকল ডাক্তারের উপরে তো আসলে একজন ডাক্তার বসে আছেন, তার হাতেই তো সব কিছু, তার অশেষ রহমত যে এই মুহূর্তে কন্ডিশনটা একটু স্টেবল হয়েছে। তবে সেই সঙ্গে ডক্টর সাহেব যারা ছিলেন সেই জায়গাটায় যে হসপিটালে ট্রিটমেন্টটা হয়েছে, সেই সকল ডক্টর সাহেবদের প্রতিও একটা কৃতজ্ঞতা অবশ্যই প্রকাশ করতে হয়, কারণ তারা তাদের কাজটা ঠিকঠাক মতো করেছেন, অত্যন্ত আন্তরিকতার সঙ্গে করেছেন এবং যথেষ্ট প্রোঅ্যাক্টিভ তারা ছিলেন, যথেষ্ট প্রোঅ্যাক্টিভ থেকে তারা সেই কাজটা করেছেন। এবং ডক্টর সাহেবদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতার জায়গাটা। এবং মহান আল্লাহ রাব্বুল আলামিন ইনিশিয়াল ধাক্কাটা বাঁচিয়ে দিয়েছেন তামিম ইকবাল খানকে, সেটা একটা খুব মানে ভেতর থেকে বলতে চাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অশেষ কৃতজ্ঞতার জায়গা। কিন্তু তারপরও এখনও সিচুয়েশনটা আসলে আশঙ্কামুক্ত না। আমি বারবারই আসলে দোয়ার দরখাস্ত করব দর্শক যারা যেখান থেকেই দেখছেন এই মুহূর্তে, এবং ওই যেটা বলছিলাম যে অন্তত সূরা ফাতিহা একবার প্লিজ পাঠ করবেন, অন্তত যারা দেখছেন, খুব যদি ব্যস্ত থাকেন। আমি আজকে একটা বিষয় দেখেছি, সেটা হচ্ছে যে প্রফেশনালি বা পেশাগতভাবে হয়তো বা তামিম ইকবাল খানের সঙ্গে অনেকের অনেক দ্বিমতের জায়গা আছে, অনেকের অনেক দ্বিমতের জায়গা থাকে, বা যারা হয়তো বা বলেন পেশাগত জায়গা থেকে তামিম ইকবালের ব্যাপারে দ্বিমত পোষণ করেন, আমি তাদেরকেও আজকে দেখেছি, দোয়ার দরখাস্ত করতে, তাদেরকেও দেখেছি এই মানুষটার সুস্থতা কামনা করার জন্য। তার মানে বোঝা যায় যে এই মানুষটা আসলে কতটা সম্মানের, বাংলাদেশের ক্রিকেট যারাই রিপ্রেজেন্ট করেছেন, দ্বিমতের জায়গা, পেশাদারিত্বের জায়গায় ভিন্ন মতের জায়গাটা থাকে, কিন্তু মানুষ হিসেবে সেই মানুষগুলো আসলে কতটা সম্মানের, কতটা ভালোবাসা, সে বিষয়টা আমার কাছে মনে হয় বহিঃপ্রকাশিত হয়েছে। এবং আশা করব মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ক্ষমতাটা তামিম ইকবাল খানকে দেবেন, তিনি সুস্থ হয়ে সেই ভালোবাসাগুলো দেখবেন। আমার মনে আছে কোভিডের সময়টাতে তামিম ইকবাল খান সাভার এবং ওই আশেপাশে গাজীপুর এরকম কিছু এলাকায় তিনি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছিলেন, আমার সেটা মনে আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই সেই নিদর্শনগুলো দেখিয়ে দেন যে ভালো কাজের যে পরিণামগুলো বা ভালো কাজের যে জায়গাটা।
সেই জায়গাটা আজকে মানে সব কিছুর ম্যানেজমেন্টটা খুব ভালো হয়েছে। সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে একটা এই ধরনের ঘটনা ঘটার পর ওইখানে যারা ম্যানেজমেন্টের দায়িত্বে থাকেন, যারা সিচুয়েশনটা ম্যানেজ করেন, তারা কতটুকু প্রোঅ্যাক্টিভ ওয়েতে ম্যানেজ করছেন, এটা আল্লাহর রহমতে বেশ ভালো হয়েছে। আমি দেবুদা, দেবব্রত পাল, টিটু ভাই ছিলেন সেই জায়গাটাতে, তাদের প্রত্যেকের ম্যানেজমেন্টের জায়গাটা খুব ভালো হয়েছে। এই সিচুয়েশনগুলো ম্যানেজমেন্টটা আসলে খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেকগুলো ব্যাপার তো আছে আসলে যেগুলো নিয়ে আমরা সবসময় কথা বলি, প্রিমিয়ার লিগের আগেও কথা বলেছি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
প্রিমিয়ার লিগটা যেহেতু একটু হাই ইন্টেন্সিটির ক্রিকেট খেলা হয় এবং এই প্রিমিয়ার লিগে ম্যাক্সিমাম প্লেয়ার যারা খেলেন একটা বড় অংশ থাকে 30 বছরের উপরে। তো আগে একটা সময় ছিল কিন্তু প্রিমিয়ার লিগ আজকে যেমন মানে অ্যাম্বুলেন্স ছিল মাঠে, অ্যাম্বুলেন্স থাকাতে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। একটা সময় কিন্তু প্রিমিয়ার লিগে মাঠে অ্যাম্বুলেন্স থাকতো না। আমার মনে আছে 2019 সালে যমুনা টেলিভিশন একটা রিপোর্ট প্রচারিত হয়েছিল যে ভ্যান দিয়ে প্লেয়াররা অসুস্থ হলে, সরোয়ার্দী শুভর মাথায় একবার বল লেগেছিল মনে হয়, আমার মনে আছে, ভ্যান দিয়ে প্লেয়ারদেরকে অসুস্থ হলে পরে চিকিৎসা দিতে নিয়ে যাওয়া হতো। কিন্তু যমুনা টেলিভিশনের ওই রিপোর্টটা হওয়ার পর এই জায়গাটায় অ্যাম্বুলেন্সের ইনক্লুশনটা হয়েছে, সিসিডিএম অ্যাম্বুলেন্স রাখার শুরু করেছে এর পরবর্তী সময় থেকে। কোভিডের সময়ও দেখছিলাম যে অ্যাম্বুলেন্স রাখা হচ্ছে। সো অ্যাম্বুলেন্স ছিল ওই জায়গায়, ম্যানেজমেন্টটা খুব দ্রুত হয়েছে, সেটা খুব ইম্পর্টেন্ট। এবং সবসময় একটা কথা বলি আসলে, এখন আজকে এই সমস্ত ব্যাপার নিয়ে মানে কথা বলার খুব বেশি ইচ্ছাও নাই, তারপরেও প্রিমিয়ার লিগের যে বিষয়টা, যে বিকেএসপিতে যখন খেলা হয় অনেক দূরে, মানে ঢাকা শহর থেকে অনেক দূরে, একে তো প্লেয়ারদের ওই 4টা 5টার সময় উঠে আগের রাতে ঘুমটাও ঠিকঠাক মতো হয় না, আগের রাতে ঘুমটাও ঠিকঠাক মতো হয় না। প্রিমিয়ার লিগটা যে ওয়েদারে আমাদের খেলা হয় সেখানে বিকেএসপিতে 3 ঘন্টা 2 ঘন্টা 2.5 ঘন্টার জার্নিতে গিয়ে তারপর ম্যাচ খেলতে যাওয়াটা, বিশেষ করে আগের রাতে যেহেতু মানে 5টার সময় রওনাই দিতে হয়, ঢাকা থেকে 5টার সময় মোটামুটি রওনাই দিতে হয়, কারণ ইপিজেডের যে জ্যামটা আছে, ইপিজেডের জ্যামটা মোটামুটি 6:30টার পরে যদি আপনি ইপিজেডে যান তাইলে মোটামুটি 1-1.5 ঘন্টার একটা লক খেয়ে যেতে হয়। সো ওই একটা তাড়ার জায়গাটা থাকে, আগের রাতে ঘুমটাও ঠিকঠাক মতো হয় না, স্ট্রেস তো অবশ্যই কাজ করে। তো ওই যে বিকেএসপিতে খেলা হওয়ার জায়গাটা নিয়ে তো আমরা দীর্ঘদিন আসলে কথা বলেছি, তার মধ্যে যে ওয়েদারে খেলা হয়, এরপরে 50 ওভারের খেলা, আর প্রিমিয়ার লিগটা যেহেতু একটু হাই ইন্টেন্সিটির খেলা, কিছু প্লেয়ার আছেন যাদের বয়স ম্যাক্সিমাম প্রায় 20-30% প্লেয়ারই আছেন যাদের 30-এর উপরে বয়স। সো ওইটা একটা ট্রানজিশনাল ফেজ নিজের বডির জায়গাটাতে। সো সব কিছু বিবেচনায় সবসময় তো এই ব্যাপারে কথা হয়। আমার কাছে মনে হয় যে এখন ওই সচেতনতার জায়গাটা একটা ওয়েক আপ কল অন্তত। আমরা তো পূর্বাচল স্টেডিয়ামটা স্টেডিয়াম করার জন্য মাঠটাকে আমরা প্রিপেয়ার করতে পারি নাই, এর মধ্যে তো আসলে ঢাকার আশেপাশেই বা ঢাকার কাছাকাছি মাঠ রেডি হয়ে যাওয়াটা আসলে উচিত ছিল। সেটা নিয়ে তো প্রচুর কথাবার্তা বলেছে। আজকে দেখেন একটা বিষয় যে যখন এই ঘটনাটা ঘটেছে তখন কিন্তু সবাই এই চিন্তাটাই ছিল কি করব, ঢাকায় নিয়ে আসবো নাকি ওইখানে চিকিৎসা করাবো, কারণ উন্নত চিকিৎসার জায়গাটা নিয়ে আমাদের সবার মধ্যেই এক ধরনের একটা